আবারও ফিরে আসলাম নতুন কোনো ব্লগে আপনাদের মাঝে। আমি মোহাম্মদ নাইম ইসলাম দুর্জয়, নতুন কোনো ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে চলে এসেছিলাম সেই শফিপুরে আয়োজিত একটা বিশাল বড় টুর্নামেন্ট, আর এই টুর্নামেন্টের নাম হলো টেপ বল বিপিএল দু হাজার পঁচিশ। আর এটাই প্রথমবার আয়োজিত হয়েছে এখানকার, আর তারা মনে করছে এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার কোনো টেপ বল বিপিএল শুরু হয়েছে। তো আমারও মনে হয় এটা সুন্দরভাবে এটা গোছানো হয়েছে। আর এটা আয়োজন করেছে ওখানকার স্পোর্টিং ক্লাবের পৃষ্ঠপোষক সারোয়ার হোসেন আকুল ভাই। তার জন্য সবসময় কৃতজ্ঞতা থাকবে যে এরকম বড় কোনো টুর্নামেন্ট আয়োজন করার জন্য। তো আশা করি সবাইকে এখানকার পরিবেশ এবং গ্যালারি মাঠ উপভোগ করাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন এখানকার খেলা শুরু হয়ে গেছিলো, সেই সময় আপনাদেরকে কিছুটা ভিডিও দেখাচ্ছি। আর ওখানকার পাকিস্তানি বোলার ওসামা, পাকিস্তানি বোলার ওসামাও আছে এখানকার পাকিস্তানি খেলোয়াড়। আর উমরি ভাই, যে উমরি ভাই বোলিং করছে, অসাধারণ বোলিং। তো বোলিংটা ভালোই করেছিল, কিন্তু এখানে শর্টে পড়ার কারণে ছক্কা মেরে দিয়েছে। আর বর্তমানে আমরা খেলাটা অনেক উপভোগ করেছি, তো দারুণ কিছু মুহূর্ত উপভোগ করেছি এখানকার পরিবেশ নিয়ে। তো সেদিন বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির মধ্যে বারো বার করে কেটে আট ওভার করে খেলা অনুষ্ঠিত হয়েছে। আর আমি ওখানকার পরিবেশ অনুযায়ী ভালোই লেগেছে। তো গ্যালারি ভরা দর্শক, আমিও এখানে উপস্থিত ছিলাম দর্শক হিসাবে। তো গ্যালারিতে বসে উপভোগ করছিলাম খেলা দারুণ উপভোগভাবে। তো দেখতে পাচ্ছেন, আর এখানকার ম্যাচ হয়েছে এগারোটার দিকে, আর রংপুর বনাম খুলনা খেলা শুরু হয়ে গেছে। তো দারুণভাবে উপভোগ করেছিলাম সেই খেলাটা। তো আপনারাও উপভোগ করার জন্য চলে আসবেন। তো খেলা ফাইনাল আট তারিখ, তো সবাই চলে আসবেন, আট তারিখ ফাইনাল খেলা আয়োজিত হবে। তো আমিও দেখা যাক কি হয়। তো আমি আসতে পারবো না ফাইনাল খেলা দেখতে, কারণ আমার অফিস আছে তাই জন্য। তো সবাই যারা যারা দেখার জন্য চলে আসবেন চন্দ্রা, চন্দ্রা থেকে শফিপুর, শফিপুর থেকে আকুল ভাইয়ের মাঠ বললে সবাই নিয়ে আসবে অটো ড্রাইভাররা। তো ভালো থাকবেন, ভালো কিছু করার জন্য ভালো কিছু লক্ষ্য নিয়ে। তো আপনাদেরকে ভালোভাবেই এখানকার পরিবেশ নিয়ে কিছু বলার নেই। আর দারুণভাবে এখানকার পরিবেশ, মাঠ দেখার মতো পরিবেশ। আর গেট তো দেখছেন দারুণভাবেই গেট সাজিয়েছে, আর বিশাল বড় ছক্কা।
ছক্কা হাঁকানোরও ম্যাচ বল দেখতে পারবেন। আর দারুণভাবেই খেলা উপভোগ করেছিলাম, দারুণ। আর এখানকার পরিবেশ অন্য জায়গায় অন্যরকম একটা আইকনিক সিস্টেমভাবেই করা হয়েছে, তো দারুণভাবে। আর দুই সাইডেই ছিল ক্যামেরাম্যানরা, তারা এখানকার ভিডিও তুলে ধরেছিল। আর দারুণভাবে ছক্কা হাঁকিয়েছে, দেখতে পেরেছেন। তো আরও খেলা উপভোগ করার জন্য অনেক আনন্দ লেগেছে। তো দেখতে পাচ্ছেন খেলার কিছুটা মুহূর্ত। তো ক্যামেরাম্যান এসেছিল আমাদের পাশে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আগামীতে নতুন কোনো এপিসোড নিয়ে আসবো আপনাদের মাঝে কোনো ব্লগে। ভালো থাকবেন।